এই মাছটা যেভাবেই রান্না করা হোক না কেন সবভাবেই কিন্তু ভীষণই মজা লাগে। তাই তো ইলিশ আমাদের জাতীয় মাছ। তো আজকে আমি রান্না করব এরকম ফ্রোজেন ইলিশ মাছ। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে পানির মধ্যে মাছটাকে ডুবিয়ে রেখে সংরক্ষণ করতে পারেন। যদিও তাজা মাছের বিকল্প কোনো কিছুই নেই। এভাবে সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত মাছটি ভালো থাকে। তো আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। তারপর একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে সেখানে মাছগুলোকে দিয়ে দিয়েছি ভাজি হওয়ার জন্য। তো যখনই মাছগুলো এক পাশ ভাজি হয়ে যাবে তখনই আমি অপর পাশ উল্টিয়ে দিয়েছি। আমি এই মাছটাকে একটু বেশি করে ভাজি করে নিয়েছি, যেহেতু এগুলি ফ্রোজেন মাছ ছিল, তাই আমার কাছে মনে হয় ফ্রোজেন মাছ একটু ভালোভাবে ভাজি করে নিলে খেতে ভালো লাগে। তারপর আমি সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর এগুলিকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর পেঁয়াজগুলোকে কিছুক্ষণ তেলের মধ্যে ভাজার পরে যখনই পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপরে এগুলিকে আবারও ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে করে আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যায়। তারপরে আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এগুলোকে দিয়ে আবারও তেলের মধ্যে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ পানি। তো পানির সাথে আমি দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। তো এই ঝোলটা যখন এরকম ফুটে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে সবগুলো ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পরে আমি মাছটাকে হালকা করে নেড়ে দিচ্ছি, যাতে করে এগুলি সবগুলো ভালোভাবে ঝোলের সাথে মিশে যায়। তারপর এগুলিকে কিছুক্ষণ ধরে জাল করতে হবে। তো জাল করতে করতে যখনই দেখবেন ঝোলটা শুকিয়ে গেছে অনেকটা পরিমাণ, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ আর সাথে দিয়ে দিচ্ছি অনেকগুলো ধনিয়া পাতা। তারপর আবারও নেড়েচেড়ে ধনিয়া পাতাগুলোকে মাছের সাথে মিশিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলো সিদ্ধ হয়ে আসলে মাছের চুলাটা অফ করে দিলেই রেডি আজকের আমার এই মাছ ভুনাটি। আর এই গরম গরম মাছ ভুনার ঝোল দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আমার তো এরকম মাছ ভুনা হলে আর কোনো কিছুরই দরকার পড়ে না। ঠান্ডা জ্বরে যখন মুখে রুচি থাকে না, এরকম হালকা ঝাল ঝাল মাছ ভুনা খেলে মুখে রুচি ফিরে আসবে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।